চৌবাচ্চার একটি ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা খালি হয় 5 মিনিটে। তার মানে কি ছিদ্র না এল নাম দিলাম, লিখ পূর্ণ চৌবাচ্চা খালি হচ্ছে 5 মিনিটে। এখন একটি নল দিয়ে প্রতি মিনিটে 6 লিটার জল চৌবাচ্চায় প্রবেশ করলে, ধরলাম আমি নলটার নাম এ, এর কাজটা কি কি করছে, 6 লিটার জল ঢালছে পার মিনিটে, ঠিক আছে। এখন চৌবাচ্চা যদি ওইটা খোলা থাকে তাহলে চৌবাচ্চাটি খালি হতে 10 মিনিট সময় লাগে। তার মানে এ জল ঢালছে আর জল বের করে দিচ্ছে, 10 মিনিটে খালি হচ্ছে। তাহলে আমি আগের মতোই করব, এইটা দেখো 10 লসাগু, তার মানে শুধু লিক দিয়ে মিনিটে 2 ইউনিট জল বের করে দিচ্ছে, আর যখন জল ঢালছে তখন মিনিটে 1 ইউনিট জল বের করে দিচ্ছে। তাহলে দেখো এই যে প্রথমে দেখো শুধু যখন লিক ছিল তখন 2 ইউনিট জল, আর যখন জল ঢালছে এ সহ তখন 1 ইউনিট জল। তাহলে এই যে এক গ্যাপটা, তাহলে এই এক গ্যাপটা কোথায় কোথায় গেল? এই একটাই তো হচ্ছে এ জল ঢালছে। তার মানে কি এ নালটার এ পাইপটার ক্যাপাসিটিটা কি 1 মিনিটে 1 ইউনিট জল ঢালছে, এই গ্যাপটা থেকে আমি পেয়ে গেলাম। তার মানে 10 ইউনিট জলকে ঢালতে কত সময় নেবে? 1 দিয়ে ভাগ করবো তাহলে 10 মিনিট। তার মানে আমি দেখতে পাচ্ছি কি যে এ নলটা দিয়ে শুধু জল ঢালতো যদি, তাহলে নলটা 10 মিনিটে চৌবাচ্চাটাকে পূর্ণ করতো। তাহলে 1 মিনিটে যদি 6 লিটার জল ঢালে তার 10 মিনিটে যদি পূর্ণ হয়, তার মানে টোটাল সে 60 লিটার জল ঢালছে, তাহলে চৌবাচ্চাটা পূর্ণ হচ্ছে। তার মানে চৌবাচ্চাটা কত লিটার জল ধরে? 60 লিটার, 10 গুণিত 6 60। তার মানে তোমার বিয়ের অপশানটা রাইট অপশান হয়ে গেল। দেখো এই অঙ্কটা কিন্তু একটু অন্যরকম ছিল, একটু ভালো করে মাথায় রাখো, ঠিক না?